আজকে এই যে পরিণতি, এই যে অনিশ্চয়তা, এই যে যন্ত্রণা, এই যে অপমান, এর দায় কার? এর দায় পর দিন স্কুলগুলোতে বাজে মিড ডে মিল খাওয়ানো হয়, তখনই শিশু শিক্ষা কমিশন কোথায় যায়? যায় না। তখন দেখি পরীক্ষা, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষাটা বারবার দিয়ে পাশ করা যায় না। আমি এখানে অনেক ম্যাডাম আছেন, যখন পরীক্ষা দিয়েছিলেন তখন তারা মা হননি। অনেক সরকার মনে হয় নিজের অযোগ্যতার পরিচয় দিচ্ছে, বারবার যোগ্যদের সঙ্গে অযোগ্যদের মিলিয়ে দেওয়ার চেষ্টা করছে। এখনও বলছি সরকার সেই রাস্তা থেকে সরে আসুক, লাইন থেকে সরে আসুক, যারা যোগ্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী তাদের পাশে দাঁড়াক। 2024-এর 22 এপ্রিলের পরে অনেক দিন সরকারকে সময় দিয়েছি সঠিক ব্যবস্থা করার, আইনগত দিক থেকে আমাদের সঙ্গে আলোচনার মাধ্যমে আলোচনায় বসার। মুখ্যমন্ত্রী ডেকেছিলেন 3রা এপ্রিলে 2025-এ যখন চাকরি চলে গেল, তারপরে 7 তারিখ ডাকলেন, আমরা ইন্ডোরে গেলাম। তো আমরা তো আলোচনায় বসতে চেয়েছি। আমরা এর আগে যতবার আন্দোলন করেছি সবগুলোই কী ছিল, এই ধরনের পরিস্থিতি তৈরি হয়নি। কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তো তাপমাত্রাও তো বাড়বে, আমাদেরও তো ধৈর্যের সীমা রয়েছে। আমাদের এখন কি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে চাকরি চলে গেছে, ওনারা বললেন যে আমাদের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে বসবেন, কিন্তু সেখানে দেখলাম সেখানে বিশ্বাস ভঙ্গ হচ্ছে। আমাদের সঙ্গে কোনো আলোচনা না করেই সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন ফাইল হয়েছে। তো আমরা বিশ্বাস রাখতে পারছি না, এখন আমরা অস্থির হয়ে উঠেছি। আমাদের সাধারণ শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা তারা বিশ্বাস রাখতে পারছে না সরকারের। সরকারের এটা বোঝা উচিত। আর আজকে এই যে পরিণতি, এই যে অনিশ্চয়তা, এই যে যন্ত্রণা, এই যে অপমান, এর দায় কার? এর দায় এক ও অদ্বিতীয়ম একমাত্র দায়ী হচ্ছে সরকার এবং সরকারের প্রতিষ্ঠান। কোন প্রতিষ্ঠান? এই শিক্ষা দপ্তর। কোন প্রতিষ্ঠান? এই স্কুল সার্ভিস কমিশন। এখান থেকেই পুরো চুরির কারখানাটা সংগঠিত হয়েছে। এটা তো আমার তো মনে হয় এখন চুরির একটা অফিস, এসএসসি একটা চুরির অফিস। আমাদের এখন এখানে অবস্থান বিক্ষোভ যেমন চলছে, চলবে, তারপরে পরবর্তীতে আলোচনা করে স্থির করা হবে যে আমাদের আন্দোলনটা কোন দিকে যাবে, আরও অন্য নতুন কোনো দিক উন্মোচিত হবে কিনা। তো আজকে যে আমরা রাস্তায় বসে রয়েছি, এটা যেমন আমাদের নিজের জীবন জীবিকার জন্যে, সেটাও সত্য। আর ওই স্কুলে যারা এখনও বেঞ্চ ধরে বসে রয়েছে ক্লাসে, তাদের ম্যাডাম ও শিক্ষক স্যারেদের জন্যে, তারা তো শিক্ষা থেকে বঞ্চিত হবে, তাদের প্রতি দায় নেই। তখন শিশু শিক্ষা কমিশন কোথায় যাবে? যখন দিনের পর দিন স্কুলগুলোতে বাজে মিড ডে মিল খাওয়ানো হয়, তখনই শিশু শিক্ষা কমিশন কোথায় যায়? যায় না। তখন দেখতে পায় না। আমি তো গতকাল রাত্রেই দেখলাম এখানে ওইখানে সামনের পিচ রাস্তায় দেখলাম অনেক বেশ কিছু 12-13 বছরের বাচ্চারা তারা রাস্তার কাজ করছে, তখন শিশু শিক্ষা দেখতে পায় না। আসলে দেখছে যে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা নিজেদের ন্যায্য দাবির সপক্ষে আন্দোলনে নেমেছে, সেই আন্দোলনটাকে কী করে দমিয়ে দেওয়া যায় তার জন্যে এই বিভিন্ন রকম ফন্দি ফিকির করছে। সে যেমন পুলিশ প্রশাসন বিভিন্ন কেস দিচ্ছে, যেগুলো সক্রিয়, অন্য জায়গায় তাদের সক্রিয়তা দেখা যায় না, অন্য জায়গায় তারা টেবিলের তলায় লুকিয়ে পড়ে, আলমারির পেছনে লুকোয়। আর এই ধরনের বিভিন্ন কমিশন যারা কোনো সারা বছর যাদের কোনো দেখা পাওয়া যায় না, শুধু এই শিক্ষকরা যারা ওদের ওই শিশুদের ডাকেও নি, যারা নিজেরা স্বতঃস্ফূর্তভাবে আমাদের এখানে আমাদের সমর্থনে এসেছে যে তাদের প্রিয় শিক্ষক শিক্ষিকারা লাঠি পেটা হচ্ছে, মার খাচ্ছে, রক্তাক্ত হচ্ছে, এই যন্ত্রণা তাদের প্রতিবাদটা জানাতে এসছে। তো এখানে আমরা তা কাউকে ডাকতে যাইনি, তারা স্বতঃস্ফূর্তভাবে আসছে। কিন্তু এই বিষয়টাতে দেখছি কমিশন সক্রিয় হয়ে গেছে। কমিশন কখন সক্রিয় হয়, কখন ঘুমিয়ে যায়, ওনারা নিজেরাই জানেন না। শুনুন, এরা তো এইরকমই। আমরা এখানে তো পশ্চিমবঙ্গে তো বিভিন্ন দুষ্কৃতী, চোর, ডাকাত, ছ্যাচোর সব ভরে গেছে। তখন পুলিশ তাদের উপর সক্রিয়তা দেখাতে পারে না, সেখানে তাদের পুলিশের কোনো ভূমিকা থাকে না, পুলিশ ধরতে পারে না তাদেরকে। আর যারা নিরস্ত্র, যারা নিরীহ, যারা মেধাবী শিক্ষক, যারা নিজেদের যোগ্যতার পাওয়া চাকরিটাকে বজায় রাখার জন্যে লড়াই করছে, তাদের ওপরে লাঠিপেটা করে রক্তাক্ত করার পর আবার তাদের ওপরই কেস দিয়ে দেওয়া হয়। এটা পুলিশ প্রশাসনের মূল্যায়নের দরকার আছে, লজ্জা লাগা দরকার। পরীক্ষা আমরা দেবো না, পরীক্ষা আমরা দিয়েছি, বরঞ্চ ওনাদের আরেকবার পরীক্ষার ব্যবস্থা করা উচিত। কেননা ওনাদের যে ডিউটি, যে যোগ্য যারা, যাদের যে পোস্টে যাওয়া উচিত, যে শিক্ষকরা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে, তাদের তাদের শিক্ষকতার চাকরিটা বজায় রাখার ব্যবস্থা করা, সেই ডিউটিটা, সেই দায়িত্বটা ওনারা করতে ব্যর্থ হয়েছেন। তাই ওনাদেরই আরও একবার দুবার করে পরীক্ষা দেওয়া উচিত, নিজেদেরকে দেখে নেওয়া যে আমরা কেন এটা পারছি না, কেন এটা পারলাম না। কোন রিভিউয়ে অনিশ্চয়তা হচ্ছে বলেই তো আমাদের এই যন্ত্রণা আর আমাদের মধ্যেও এই শঙ্কাটা বাড়ছে। তো আমরা চাই সরকার তার সর্বোচ্চ যে এফোর্টটা আছে সেটা দিক, সেটা রিভিউ হোক বা যদি রিভিউয়ের ছাড়া অন্য কোনো পদ্ধতি থাকে সেইখানে দিক। আর সরকার একটা স্ট্যান্ড ক্লিয়ার করুক যে যারা যোগ্য, যারা মেধাবী, যারা কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত নয়, তাদের পাশেই সরকার থাকুক। ওই সবার পাশে আসি বলে গুলিয়ে দেওয়ার চেষ্টা করা যাবে না, যেটা এতদিন ধরে করতে গেছে বলেই সরকার আমাদের সর্বনাশ ডেকে নিয়েছে। কিন্তু এটা আমরা কোনোভাবেই মেনে নেবো না। দাঁড়াতে তোমাকে যোগ্যদের, শোনো, যোগ্যরাই যোগ্যদের মূল্যায়ন করে। আমি যদি যোগ্য হই, আমি একজন যোগ্য ব্যক্তির মূল্যায়ন করতে সমর্থ হবো, যোগ্য তাকে চিনতে পারবো যে এই ব্যক্তি যোগ্য। সরকার মনে হয় নিজের অযোগ্যতার পরিচয় দিচ্ছে, বারবার যোগ্যদের সঙ্গে অযোগ্যদের মিলিয়ে দেওয়ার চেষ্টা করছে। এখনও বলছি সরকার সেই রাস্তা থেকে সরে আসুক, লাইন থেকে সরে আসুক। যারা যোগ্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, তাদের পাশে দাঁড়াক। সমাজে কী বার্তা যাচ্ছে, সমাজে কী বার্তা যাচ্ছে? সেই শিশুরা, সেই বাচ্চারা, সেই ছাত্রছাত্রীরা ক্লাসে শিক্ষক পাবে না, সেই বিষয়গুলো শিখতে পাবে না, তাদের শিক্ষাগুলো অসম্পূর্ণ থেকে যাবে। আমি স্কুলে গিয়েছিলাম, বলে স্যার আপনার ক্লাস কেউ নেয়নি। আমি এরকম অনেকের বলছে এক একটা সাবজেক্টে একজনই করে টিচার, তারা যদি সেই স্কুল থেকে বেরিয়ে আসে তাহলে সেই সাবজেক্টগুলো বিজ্ঞান, অঙ্কের শিক্ষক নেই, ভৌতবিজ্ঞানের শিক্ষক নেই, জীবন বিজ্ঞানের শিক্ষক নেই, ইংলিশের শিক্ষক নেই, তারা কী শিখবে, কী শিখবে? তাহলে সমাজের সর্বস্তরের মানুষের কাছে আমি বলবো, যোগ্যদের পাশে দাঁড়ান, সত্যের পাশে দাঁড়ান, নাহলে এই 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 অন্যায়টা আপনার ছেলে মেয়ে, আপনার ভবিষ্যৎ, আপনার সমগ্র সমাজকে প্রভাবিত করবে।
এটা সম্ভব? তাহলে আমিও তো প্রশ্ন করতে পারি, যে প্রশ্নটা একটু আগেই করলাম, যে ওই আধিকারিক বিকাশ ভবন হোক বা এসএসসির, সেও তো যোগ্য নিশ্চয়ই, যে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে, কিন্তু চাল আর কাকর আলাদা করতে পারেনি, তাহলে অযোগ্য। তাহলে ওনাদেরও একবার যোগ্যতার পরীক্ষাটা দিয়ে দিক, 20 বছর 15 বছর 12 বছর পরে দিক না, তাহলে ওনারা ভয় পাচ্ছেন কেন? বিষয়টা কম্পিটিটিভ পরীক্ষা, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষাটা বারবার দিয়ে পাস করা যায় না। আমি এখানে অনেক ম্যাডাম আছেন, যখন পরীক্ষা দিয়েছিলেন তখন তারা মা হননি, অনেক ছেলে অনেক স্যাররা আছেন যারা তখন বাবা হয়নি, অনেকে এই সময়ের মধ্যে এই 10 বছরে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে গেছে। তাদের পরীক্ষার দায়িত্ব, তারা পরীক্ষা দিয়ে পাশ করবে এই নিশ্চয়তা আছে? সরকার তাদের প্রতি কী ব্যবস্থা করবে? আর আমি যে অন্যায়টা করিনি সেই অন্যায়ের দায় আমি কেন নেবো? যে অন্যায় করেছে তাকেই সেই দায় নিতে হবে। আজকে যদি আবার পরীক্ষা দিই, আবার যদি এই ধরনের কোনো অভিযোগ আসে, তাহলে কি আপনি আবার 3 বছর পরে বলবেন আরে স্যার ম্যাডাম আপনারা আবার পরীক্ষায় বসুন? তাহলে 60 বছরে আমরা আরও কতবার আমাদেরকে পরীক্ষায় বসাবেন? আশা টাশা আমি পরিষ্কার বলছি বুঝি না, একটাই ওয়ান এজেন্ডা একদম। চাকরি আমি চুরি করে পাইনি, পয়সা দিয়ে পাইনি, নেতাকে টাকা দিইনি, চাকরি তোমার দোষে যাচ্ছে, তোমাকে দায়িত্ব নিয়ে বাঁচিয়ে আমাকে স্কুলে ফেরাতে হবে। এর বাইরে আর কোনো দাবি নেই, কোনো আশা নেই, কিছু নেই। কীভাবে করবে you should decide, you have to decide.
কি নাম?
আমার নাম অমিত রঞ্জন ভূঁইয়া।
ধন্যবাদ।